সকাল থেকে দফায় দফায় ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এমন দিনে মন সাধারণত খিচুড়ির দিকেই ঝুঁকে থাকে, তবে বৃষ্টি ভেজা এমন দিনে Chinese food খেতেও কিন্তু মন্দ লাগে না। বন্ধুরা, চাইনিজের মধ্যে চিলি চিকেন তো সকলেই খেয়েছেন, তবে আজকে আমি বানাচ্ছি চিলি ফুলকপি। এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি।
নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো চিলি ফুলকপির রেসিপি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে রেসিপিটি বানানোর জন্য আমি এখানে চারটি ফুলকপি নিয়েছি। তো এখন তো আনসিজন, আনসিজনে এরকমই ফুলকপি ছোট ছোটই পাওয়া যায়। তো এরকমই চারটে নিয়ে এসেছি। তো আমি প্রথমে ফুলকপিগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে ডাঁটাগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে ফুলগুলোকে টুকরো টুকরো করে নিচ্ছি। ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে কেটে নিলাম। এবার গরম জলে হালকা একটু ভাপিয়ে নিচ্ছি। ফুলকপিগুলো ভাপা হতে থাক, আমি এই সুযোগে একটা বেটার বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর স্বাদ মতো লবণ। এবার জল দিয়ে বেটারটা বানিয়ে নিচ্ছি। বেটারটা বানিয়ে নিলাম, এই যে এরকম ঘনত্ব করলাম। এবারে ফুলকপিগুলোকে নামিয়ে নিচ্ছি। এবারে ফুলকপিগুলোকে বেটারটা দিয়ে ডিপ করে নিচ্ছি। এবারে ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবারে নামিয়ে নিচ্ছি।
বাকিগুলোও ভেজে নিলাম, এবারে তুলে নিচ্ছি। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর গ্রেট করা আদা। এখানে আগে থেকে ক্যাপসিকাম আর পেঁয়াজ ডুবো ডুবো করে কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম আর পেঁয়াজ এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম। এখন এখানে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দু চামচ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ চিলি সস, দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, এক চামচ ভিনিগার আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে নিলাম, এবারে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আমি ফুলকপিগুলো দিয়ে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম, এবারে নামিয়ে নিচ্ছি।